আসসালামু আলাইকুম, Kazi Furniture Gallery থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে একটা রাজকীয় খাট দেখাবো। রাজকীয় খাটটা হচ্ছে গোলাপ তাজমহল খাট, বিশাল আকার এবং বিশাল সাইজ। এই খাটটা আমাদেরকে অর্ডার করেছে মাদারীপুর থেকে সৌদি প্রবাসী আনিস ভাই। আসলে আমরা সবসময় নিত্য নতুন ডিজাইনের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। আজকে আপনারা একটা রাজকীয় গোলাপ তাজমহল খাট দেখতেছেন, যে এই খাটটা আমরা অর্ডার পেয়েছি, উনি সৌদি থেকেও এটাকে অর্ডার করে। এটা সলিড 5 ইঞ্চি কাঠের মধ্যে এবং এটার যে নকশা কারুকাজ দেখেন সবার চেয়ে আলাদা। এই খাটটা আমরা আগেও সেল করছি, কালার করা ভিডিও আমাদের ছিল। এবার দেখেন আমরা আরেকটা অর্ডার পাই, তো এই খাটটা কালার কমপ্লিট করে আজকে আমরা এটা একটা ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। এই খাটটা রাজকীয় একটি খাট। আসলে সবসময় কাজী ফার্নিচার নিত্য নতুন ডিজাইনের, নিত্য নতুন ডিজাইন সেটটা দেখাও, ডিজাইনের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়। আর আমরা সবসময় যেহেতু কালার ছাড়া ফার্নিচার রাখি এবং কালার করার পর আপনাদেরকে দেখাই ফার্নিচারগুলো কেমন হয়, বা কালারের পর আমরা ম্যাট্রেস দিয়ে যখন এটাকে কমপ্লিট করে সাজাই, সাজানোর পর আপনাদেরকে দেখাই এটা কীরকম হয়েছে, দেখতে কেমন লাগে। আসলে এই ফার্নিচারটা চলে যাবে। তো প্রত্যেকটা ভিডিও আমরা ফার্নিচার কমপ্লিট করার পর আমরা আপনাদেরকে দেখাই যে সেট করে কমপ্লিট হওয়ার পর কেমন লাগে, দেখতে কেমন লাগে। তো আজকে এই খাটটা আমরা কমপ্লিট করলাম, ইনশাল্লাহ আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। ভালো লাগার মতো একটা খাট। আমরা এই খাটটা আমাদের ফেসবুক পেজে যারা দেখেন, কাজী ফার্নিচার গ্যালারির অনেক অনেক ফলোয়ার আছে, সবাইকে অনেক ধন্যবাদ। ইউটিউব চ্যানেল কাজী ফার্নিচার গ্যালারিতে যারা দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর আপনারা একটু সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা, পাশে থাকবেন। সবসময় নিত্য নতুন আধুনিক ফার্নিচার চিটাগাংসেগুন কাঠের 40 বছরের গ্যারান্টি সহকারে আপনারা আমাদের ফার্নিচারগুলো পাবেন এবং রঙের গ্যারান্টি 10 বছর। আর আমাদের ম্যাট্রেস যারা নেয়, আমরা নিজেরা কারখানা থেকে তৈরি করে আনি ম্যাট্রেসগুলো। এই ম্যাট্রেসগুলো 10 বছর গ্যারান্টি থাকে। এই ভাই এখানে ম্যাট্রেসটা নিবে হচ্ছে 12 ইঞ্চি স্প্রিং ম্যাট্রেস। এই ম্যাট্রেসটা সহকারে আমরা এই খাটটা ওনাকে ডেলিভারি দিব। তো আমরা সবসময় আপনাদেরকে আধুনিক ফার্নিচার দেখাই এবং তৈরি করি, আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব মিস্ত্রি দ্বারা আমরা রং করি আমাদের। তো যাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। কাজী ফার্নিচার সবসময় নিত্য নতুন ডিজাইনের ফার্নিচার নিয়ে হাজির হয়। একটু সামনে চলে আসো, মাথার সাইডটা একটু আমরা ভালো করে দেখাই। দেখেন কি রাজকীয় খাট। আমরা এই যে দেখেন হাত উঁচা করার পরে এটার মাথার সাইডটা আছে 9 ফিট হাইট। তো যারা এই রাজকীয় খাটটা নিতে চান, দেখেন দুইটা ডয়ার আছে দুই সাইডে, সুন্দর দুইটা ডয়ার। উনি আমাকে বলছে ভাই দুইটা ডয়ার দেবেন। আসলে আমাদের ফার্নিচারে সবসময় ডয়ার থাকে এবং ফুল বক্স, এবং এটা 5 ইঞ্চি সলিড কাঠের মধ্যে আমরা তৈরি করছি। এটা মাদারীপুর চলে যাবে প্রবাসীর বাসায়। তো সবসময় নিত্য নতুন ডিজাইনের ফার্নিচার যারা চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা যারা দেখেন, ফেসবুক পেজ যারা দেখেন, অবশ্যই আমাকে ফোন করবেন। আপনারা যে কোনো ফার্নিচার চোখ বন্ধ করে আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে নিতে পারবেন। কাঠেরও গ্যারান্টি থাকে আমাদের। তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন যাদের ফার্নিচার প্রয়োজন। তো অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।